হ্যালো বন্ধুগণ, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজ হলো কি 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ Saraswati pujo. তো বাঙালিদের valentines day, এমনি valentines day এই বাড়িতেই পড়েছে। তো বুঝতেই পারছো এইবারে ব্লগটা খুবই রঙে রাম কার্যক্রম নিয়ে শুরু হবে। শুরু হবে না, বাট মাঝে মাঝে দেখতে নিশ্চয়ই হবে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এবার চান টান করে মোটামুটি রেডি ফেডি হয়ে এখন মোটামুটি 7:30 মতো বাজে। আমাদের বাড়ির সামনে একটা প্রাইমারি স্কুল আছে, ওখানটাতেই পুষ্পাঞ্জলি দেওয়ার প্ল্যান আছে। প্রতি বছর ওখানেই দিই আর কি। তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড থেকে পাশের বাড়িতে এখন pujo টুজো হওয়া স্টার্ট হয়ে গেছে। অনেক সকাল থেকে ওখানে পুষ্পাঞ্জলি হয়ে যায়, বাট আমি ঘুম থেকে উঠতে পারিনি, চান টান করতে পারি না, আর সেই কারণে যেতেও পারি না। এই জাস্ট চান টান করে আমি রেডি হয়ে গেছি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে একটু চান করে চুমু চুমু লাগছে, একটু ম্যানেজ করে নিও। এই চুলটা শুকোনোর পর মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। যাই হোক, এই পাঞ্জাবিটা এখন অনেকদিনই পরা হয়নি, একবারই পরেছিলাম, তো জন্য বললাম এবারই এটা পরে নিই। তো দেখা যাক, এখন মোটামুটি 15টা মতো বাজে, এখন বাইরে বেরোই, দেখি কোথায় কে আসে। তো রাকেশ আমার পাশের বাড়িতেও থাকে, তো রাকেশ আমি মিলে এখন একটা স্কুলেতেই পুষ্পাঞ্জলিতেই যাবো। তো বাকি দেখি রিজু প্রিয়ন্ত এদের কি খবর। তো আজকের ভ্লগটা তো সেই লেভেল হতে একটু স্কিপ না করে পুরো ভ্লগটা কিন্তু তোমরা দেখবে। হ্যাঁ,
মাত্র জাস্ট আমি আর রাকেশ মিলে বেরিয়ে গেছি, এখন প্রাইমারি স্কুলে ওখানটা করে যাবো। আর ট্রাইপডটা নিয়ে বেরোয়নি, কারণ এটা পাড়ার মধ্যে তো একটু লজ্জা লজ্জা লাগে আর কি। যাই হোক, চলো।
চলো যাওয়া যাক।
বহুক্ষণ পর এই জায়গায় একটু ফাঁকা পেয়েছি কথা বলার জন্য। ব্যাপারটা খানিকটা এরকম যে আমি আর রাকেশের বাড়ির সামনাসামনি একদম এখন চলে যাচ্ছি। তো এবার বাকি ওরা কোথায় আছে এখন কোনো খবর নেই, কাউকে ফোন টোনও করা হয়নি। আগে পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি দিই, দেন খাওয়া দাওয়া করি, তারপরে আমাদের যাবো পুরোনো স্কুলেতে আইডিয়ালেতে, তারপরে যাবো আমরা ট্রেনিংয়েতে। তো দেখা যাক এখানে আপাতত শুরু হয়েছে কি হয়নি। আমি একবার সকালে এসেছি, তখন 8:30টার দিক করে, তখন দেখছি বন্ধ ছিল, কি আর বলবো। তো দেখা যাক এখন কতদূর কি কাজ বাজ এগিয়েছে, চলো দেখা যাক, তোমাকেও দেখা যাক। চলো।
তো আমি স্কুলে কখনো পড়িনি, রাকেশ পড়েছে। তো রাকেশ এখন প্রণাম টনাম করছে সবাইকে গিয়ে। তো এই হচ্ছে সেই স্কুলটা। তো চলো বন্ধুরা, তোমায় দেখাই থাকি। আমি বেশি কিছু বলতে পারছি না, আমার একটু লজ্জা লজ্জা লাগছে এই আর কি। বন্ধুদের সঙ্গে থাকলে সেটা কেটে যাবে নিশ্চয়ই।
তো এখন প্ল্যানিংয়ের মধ্যে হালকা পাতলা চেঞ্জ আছে। চেঞ্জটা হচ্ছে কি যে আমাদের কথা ছিল এই আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুলটায় পুষ্পাঞ্জলি দেওয়ার, বাট এত দেরি হবে এখানে মোটামুটি 10:30 11টা বাজিয়ে দেবে। তার জন্য আমরা আইডিয়ালের আমাদের হেড স্যারকে ফোন করলাম, স্যার কটা থেকে পুষ্পাঞ্জলি হবে? স্যার বলছে এই তো pujo স্টার্ট হয়ে গেছে, আধ ঘন্টার মধ্যে পুষ্পাঞ্জলি হবে। তাই জন্য আমি আর রাকেশ এখন ওখানেই যাচ্ছি। তো চলো পুরোনো স্কুলে পুষ্পাঞ্জলি দিয়ে যাবো, চলো বন্ধুরা। তো আমি আর রাকেশ মিলে এখন বেরিয়ে গেছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। এখন গাড়িতে বসে আছি, সামনাসামনি চলে এসেছি প্রায়। তো দেখা যাক কতদূর কী হয় আজকে, দেখা যাক। চুলটা ঘেঁটে গেলে উল্টে আবার খেলবো না। কি হয়, চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে।
আমাদের পুরোনো স্কুল এখানেতে। তো এখানে স্যার দেখতেই পাচ্ছ কলা গাছ ফলা গাছ পুঁতছে। চুপচাপ আছি, বেশি কিছু বলছি না, কেন একটা লাগছে। যাই হোক চলো।
সব স্যার ম্যাডামরা থাকার কারণে আমি সেরকমভাবে ওখানে ভ্লগ করতে পারিনি, বাট ভিডিওর ক্লিপগুলো আমি নিশ্চয়ই নিয়ে নিয়েছিলাম। তো পরে আমি ভয়েস ওভার খুব ভালো লেগেছে আমার এই ডেকোরেশনগুলো, যে প্রেজেন্ট ক্লাস 10-এ যে ছাত্রছাত্রী তারা এই ডেকোরেশনটা করেছিল, আলপনাটাও। আর এই হলো কি আমাদের আইডিয়াল স্কুলে মা সরস্বতীর প্রতিমা।
দেখছো 13 নম্বর ঘর, এই ঘরটা আমরা আমাদের লাস্ট ক্লাস 10 আমরা অতিবাহিত করেছিলাম। সেই লেভেলের ঘরটা ছিল এখন আমাদের। এখন আমরা চলে গেছি, এখন বন্ধ হয়ে আছে এখানটাতে। সিরিয়াসলি এই স্কুলটার প্রতি আমার বহুত মেমোরিজ আছে, বহুত মেমোরিজ আছে। এখন মানে আমরা বেরিয়ে গেছি, এখানে অনেক বাঁশ বাগান টাস বাগান ছিল, দেন অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে। তো ঠিক আছে, বাট
অনেক ইমোশন আছে এই স্কুলটার প্রতি আমার, সিরিয়াসলি হেভি লাগে আমার এই স্কুলটা। মানে ট্রেনিংয়েতে অনেক মজা করছি, অনেক কিছু করছি, বাট এখানে একটা চাপ ছিল, বাট একটা ব্যাপার ছিল, কিন্তু তাও আমার হেভি লাগে এই জায়গা স্কুলটাকে, একটা ইমোশন নস্টালজিক ব্যাপার আছে এই স্কুলটাতে। তখন পুরোনো স্কুলে চলে এসেছি, ভেতরে তো এত স্যার ম্যাডাম আছে, ভেতরে ভেতরে ব্লগ করতে কেমন কেমন লাগছে। একটু বাইরে টাইরে চলে এসেছি। এখানে পুষ্পাঞ্জলি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, দেখা যাক। আমাদের বন্ধুগুলোকে ফোন টোন করলাম যারা আইডিয়া পড়তো, দেখা যাক কয়েকজন বলছে আসবে, কয়েকজন বলছে এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে, কাজ করছে, দেখা যাক। আমি তো চলে এসেছি, কতদূর কি হয়। তো গাইস তো চলো দেখা যাক আর কি কি হতে থাকে।
জোনাকি কি সুখে ওই।
তো এখন আমি আছি হচ্ছে আমাদের আইডিয়াল স্কুলের হল ঘরের ওপরটাতে। এখন ভেতরে গেট বন্ধ ছিল, গেটটা খুলে চলে এসেছি আমরা। তো এই জায়গাটাতে সিরিয়াসলি অনেক ইমোশন জড়িয়ে আছে আমার, দেখতে শুনে হ্যান্ড প্রিন্টগুলো আছে, এই হ্যান্ড প্রিন্টগুলো সেই সব লেভেল লাগে। তো কি বলবো, একটা আলাদা লেভেলের লাগে। তো এখানে আছে রাকেশ আছে, আর এই হচ্ছে আমাদের এক ক্লাস জুনিয়র, তো ভাইচারা ব্যাপার একটা আমাদের আলাদা ব্যাপার স্যাপার। তো সিরিয়াসলি এই হল ঘরটা আমার জন্য সিরিয়াস অনেকটা ইমোশন জড়িয়ে আছে হল ঘরটার প্রতি। টিচার্স ডে করা থেকে শুরু করে এই টিচার্স ডে সময় 5-6 দিন আগে থেকে বাঙ্ক মারা ক্লাস, আলাদাই ইমোশন সিরিয়াসলি।
হল ঘর থেকে নিচে এসে দেখি এখানে প্রিয়ন্ত সহ আরও অনেক বন্ধু আমাদের আইডিয়াল স্কুলে চলে এসেছে। এরাও এখানে পুষ্পাঞ্জলি দেয়নি, আমার সাথে পুষ্পাঞ্জলি এলো ওরা। তো এখানে ফাইনালি পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছিলাম, জাস্ট ভিডিওটা অন করে ধরেছিলাম কারণ আমি পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তো ভয়েস ওভারটা তার জন্য আমি পরেই করলাম।
তো ফাইনালি এখন এই মাত্র জাস্ট পুষ্পাঞ্জলি ডান হলো, এবার এখন বাড়ি টাড়ি যাবো, দেন একটু বেরোবো, কোথায় যাওয়া যায়। অভিনন্দ কোথায় যাবি আজকে?
এখন যাবো হচ্ছে কোন্নগর ঘাটে। চলো।
তারা মুখটা উচ্চারণ করে শিখে নে আগে। আমাদের এখানে ক্লাবের ঠাকুর, তো এই ছেলেগুলো এখানে সাজিয়েছে। সায়ন, সন্টু, কিছু বলতে চান? আইডিয়া স্কুল থেকে বাড়ি ফাড়ি ঢুকিনি এখনো, এখন থেকে এখান থেকে বাড়ি যাবো, তারপর খাবো দাবো, তারপর বেরোবো। এখানে ক্লাবে এলাম একবার, এখানে ঠাকুর টাকুর সবাই সাজিয়েছে। সন্টু কিছু বলতে চান? আগের বছর বেরিয়েছিল আমার সাথে, এই সেই রনিতের গাড়ি ঠিক করেছিল, সাজানো সেই লেভেলের হয়েছে, সিরিয়াস ভালো লাগছে।
কেমন সাজানো হয়েছে সেটা বল।
এরা সব সাজিয়েছে, অনেক কষ্ট, রাত্রি জেগে জেগে সাজিয়েছে, খুব ভালো হয়েছে।
বক্সটা দেখা,
বক্স, এখানে বক্স, রাত্রেবেলা সেই লেভেলে পার্টি হবে। সায়ন মিউজিক, এটা তো নাচার জন্যই সব রেডি ফেডি হয়ে বসে আছে। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে ছিল খিচুড়ি, পাঁপড়, এদিকে পুজো হয়েছিল, পুজোর জন্য মিষ্টি খেয়ে দিয়ে আজ বেরোবো। চলো বন্ধুরা, তো এই হলো খিচুড়ি, খেতে মোটামুটি ঠিকঠাকই আছে। চলো খেয়ে দিন, খেয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো এখন আমি আর রাকেশ মিলে বেরিয়ে গেছি, এখন ট্রেনিং স্কুলে যাবো। দেখা যাক, বাড়িতে খাওয়া দাওয়া এখন ডান হয়ে গেছে, খাওয়া দাওয়া ডান করে এখন ফাইনালে যাবো ট্রেনিং স্কুলেতে। তো চলো দেখি ওখানে কী অবস্থা হয়ে আছে, অন্য বছর যা হয়। আরে সাটাস কে রে চাচা, বৌদি কোথায়? বৌদি বাড়ি চলে গেছে। যাই হোক, এখন ঢুকে দেখছি ট্রেনিং স্কুলে তো ভাই আলাদাই ব্যাপার স্যাপার। 14 ফেব্রুয়ারি আর বাঙালিদের valentines day ভাই একই দিনে, আলাদাই ব্যাপার স্যাপার। স্কুলের অবস্থা এখন একটু কম কম আছে। তিন দাও গাইস, কাপেলে couple চারিদিকে, তা এখনো হয়নি, আর একটু বেলা হলে আর একটু বাড়বে। এখন দেখতেই পাচ্ছ ভাই আলাদাই ব্যাপার স্যাপার। ঠাকুরের কাছে লোকজনের থেকে couple নিয়ে বেশি ঘুরছে। ভাই কিছু বলতে চাস কেউ? অরিত্র মুন্সি, আর মুন্সি বেচারা একা একা ঘুরছে, সব থেকে বড় মেয়েবাজ, হাতে আইফোন 14 নিয়ে মেয়েবাজি করতে এসছে। এই হচ্ছে আমাদের মানে কি বলবো, একটা হয় না ঠারকি প্লে বয়, এই ছেলেটা আমাদের ট্রেনিং স্কুলের সরস্বতী ঠাকুর, দেখতেই পাচ্ছ। হালকা জুম করে দিচ্ছি, বেশি সামনে যাবে না, একটু লজ্জা লজ্জা লাগছে, বন্ধুগুলো নেই তো, আর একটা অকওয়ার্ড সিচুয়েশান শুরু হচ্ছে। যাই হোক, এই হচ্ছে আমাদের ট্রেনিং স্কুলের ঠাকুর, তোমরা দেখে নাও। আমি তোমাদের একটা অ্যাডভাইস দেবো, তোমরা যদি জনাই থেকে হয়ে থাকো সরস্বতীর দিনকে জনাই ট্রেনিং স্কুলে ঢুকো না ভাই। যে সিঙ্গেল থাকবে ভাই সে ডিপ্রেশন চলে আসবে, ডিপ্রেশন, এনজাইটি, ডিপ্রেশন কাকে বলে জানিস ভাই, ওখানে চলে আসবে। ঢুকিস না ভাই, ঢুকিস না ভাই, যা দেখছি এখন মোটামুটি অনেক ঝামেলার পরে চলে এসছে রিজু। এই ছেলেটা সব জায়গাতে লেট, সব জায়গাতে লেট। যাই হোক, ফাইনালি এখন বেরিয়ে গেছি আমরা এখান থেকে। ও দেখা যাক কতদূর কি যাওয়া হয়। এখন কোন্নগর যাওয়ার প্ল্যানিং হচ্ছে, এখন স্টেশনে যাই, দেন তোমার সঙ্গে কথাবার্তা হবে। ভাই আমি তো ট্রেন স্কুলে রীতিমতো ডিপ্রেসড হয়ে গেছিলাম। তো চলো ফাইনালি কোন্নগর টোন্নগর যাই, গঙ্গার ঘাটে বসি, এক কাপ চা খাই, আর তোমাদেরও দেখা দেখি। চলো এখন টিকিট ফিকিট কাটতে চলে এসেছি। ফাইনালি এই হচ্ছে গিয়ে চলে এলো আমাদের কাছে টিকিট। তখন গোয়িং টু কোন্নগর বন্ধু। ফাইনালি এখন টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, এখন যাবো হচ্ছে ওই কটা ট্রেন রে? 12:20 ট্রেন, এখন আমরা এখন যাবো। তো চলো দেখা যাক আজকে কোন্নগরই সেই হবে। কিন্তু সকাল থেকে এত লেভেলের ঝামেলা হয়ে গেছে। প্রথমত আমাদের প্ল্যান ছিল বাইক রাইডে যাবো, তো বাইক রাইডে তো বাইক ক্যান্সেল হয়ে গেলো, কী আর করা যাবে। যাই হোক, যেটা ক্যান্সেল হয়েছে সেটা নিয়ে ভেবে লাভ নেই, চলো এখন যাওয়া যাক। এখন চলে এসেছি জনাই রোড স্টেশনেতে, তখন হেঁটে হেঁটে এখন ট্রেনটা কতক্ষণে আসে দেখা যাক। 12:20 ট্রেন তো ভাই, ট্রেন পুরো একদম পুরো স্টেশন ভর্তি। বলতে কি একটা এখন প্রথমবার স্টেশনে যখন প্রথমবার ঢুকলাম ভাই, আলাদা লেভেলে সবাই তাকাচ্ছে, আলাদা লেভেলের রিয়াকশন পাওয়া যাচ্ছে।
দেন ফাইনালি কিছুক্ষণ অপেক্ষা করতে না করতে আমাদের ট্রেন চলে আসে জনাই স্টেশনে। এই যে ট্রেনটা এখান থেকে চলে যাচ্ছে আমাদের ভাগ্যের দোষের কারণে। কেন ভাগ্যটা খারাপ তো শোনো পরের ক্লিপটা।
কি আর করবো, এই মাত্র জাস্ট বেলুড়ে ঢুকলাম আমরা চারজনেতে এখানে। ওই কয় রে আমাদের ছেলেটা কয়, এই তো আমাদের ছেলে। এই জাস্ট আমরা বেলুড়ে ঢুকলাম আর সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল। তো কী আর করা যাবে, নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। দেন তারপরে যাবো কোন্নগর বারো মন্দির ঘাটেতে। আগেবারেও গেছিলাম সেখানে, আমরা একই প্লেসে গেছিলাম, বাট আগেবারে বাইকে গেছিলাম, এবারেও বাইক প্ল্যান ছিল বাট ক্যান্সেল হয়ে গেছে। কী আর করা যাবে, চলো এখন কোন্নগরে যাওয়া যাক। তারপর ওখানে গিয়ে
এই ক্লিপটা আমরা কেন নিয়েছি, কী জন্য নিয়েছি আমরা কিছু জানি না। অতি এক্সাইটমেন্ট চোখে একটা ব্যাপার হয় না, ঠিক এই ক্লিপটার ক্ষেত্রে এটাই প্রযোজ্য। এত এক্সাইটেড হয়ে গেছি কী বলবো।
তো এখন ফাইনালি আবার ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছ গাইস। আবার এই ট্রেনটাতে চেপে আমরা যাবো কোন্নগরেতে। তোমরা হয়তো সেরকমভাবে শুনতে শুনতে পাচ্ছ না, চল। তো ইয়া ফাইনালি এখন ট্রেনে চাপবো। ট্রেন এখন দাঁড়িয়ে গেছে গাইস সামনাসামনি হয়ে। এই ট্রেনে এখন উঠে গেছি, চলো দেখা যাক। তো ফাইনালি এখন নেমে গেছে হচ্ছে কোন্নগরেতে। তারপর এখান থেকে টোটো বোটো ধরে যাবো হচ্ছে কোন্নগর বারো মন্দির ঘাট। এখন টোটো চেপে গেছি, টোটো চেপে এখান থেকে বারো মন্দির ঘাট যাবো। আর রাস্তায় যে লেভেলের জ্যাম পড়েছে ভাই, মানে চুলের অবস্থা শোচনীয় হয়ে গেছে রীতিমতো। চলো ওখানে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে।
তারপর কিছুক্ষণ বসতে না বসতে ফাইনালি আমরা চলে আসি কোন্নগর বারো মন্দির ঘাটের ঠিক সামনাসামনি। এখানে এসে হয়ে যায় একটা স্ক্যাম। আর বোয়ার ব্যাগটাতে এতটা পরিমাণে বাজে নয়েজ করছিল কী বলবো, আমাকে প্রথম থেকে আবার ভয়েস ওভার করতে হলো। যাই হোক, দেখতে পাচ্ছি চারিদিকে কতটা পরিমাণে ভিড় আছে।
এখানেতে আমি আর আমার আগে আছে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান সৌমেন, আমরা দুজন একটু সিনেম্যাটিক ভিডিও বানাতে যাচ্ছি। তো দেখা যাক কতদূর কী হয়।
তো চলো বন্ধুরা একটু সিনেম্যাটিক ভিডিও বানানো যাক। আর এত ক্রাউড এখানে রীতিমতো অনেকটাই বেশি করে ভিড় হয়ে গেছে, এবারে তো বেশি ভিড় 14 ফেব্রুয়ারির কারণে। দেখতে পাচ্ছ কত দুধের এখানে চা হচ্ছে। ওই কজন দেখা যাক, চাটাকে অর্ডার দিই, চাটা আসুক, দেখা যাক খেয়ে তোমাদেরকেও রিভিউ দেবো কীরকম কী খেতে। এটা হচ্ছে কোন্নগর ঠিক বারো মন্দির ঘাটের ঠিক উল্টো দিকে, তোমরা চাইলে খেয়ে নিতে পারো। তো দেখা যাক কেমন কী খেতে হয়। গাইজ এই হচ্ছে কি সেই মালাই চা, দেখা যাক খেতে কীরকম আপাতত। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে এখন আমাদের মালাই চা, দেখা যাক খেতে কীরকম। এটা ভালো খেতে, সেই খেতে। তো অমিত কেমন লাগলো তোর বলো? অমিতই সাজেস্ট করলো যেটা খাওয়া ভালো, মানে এখানে খেতে। ও আগে এসেছিলো, আমরা এসেছি, বাট এই দোকানটাতে চলে আসছে হচ্ছে কোন্নগরে একটা কোথায় আছে বাগান বাড়ি না কি বলে, ওখানটাতে সাইডে অনেক নয়েজ হয়, শুনতে শুনতে পাচ্ছ না। দেখা যাক কোথায় কি যাওয়া হয়, তোমাদেরকেও দেখাবো। এই জায়গাটা আমি প্রথমবারই আসছি, কোন্নগর যে বারো মন্দির ঘাটটা আছে, মানে বারো মন্দির ঘাটে তো অনেকবার এসেছি, বাইকে করে ট্রেনে করে এসেছি, বাট এই কি বাগান বাড়ি আছে এখানটা দেখা যাক, তোমায় দেখাই থাকি। সামনেটা কিছুটা এরকম, ভেবেছিলাম এখানে ফাঁকা হবে, বাট এখানটাও সেই লেভেলের ভিড় আছে, সেই সব লেভেলের ভিড়। ও ভাই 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 ভাই, আলাদাই লেভেলের ভিড় হয়ে গেছে গাইস। তো ভেতরে ঢুকে সবাই হাঁটতে হাঁটতে একটা খাবারের দোকান খুঁজছি, বল সেই লেভেলের খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়েছে না ঘুরতে ঘুরতে পারছি না, মানে কথা বলার এনার্জি নেই, এত লেভেলের খিদে পেয়ে গেছে। তারপরে এই গাড়ির হর্নে তো কান ফান একদম ব্যথা ব্যথা হয়ে একসা হয়ে গেছে। তো দেখা যাক কোনো খাবার দোকান টোকান খুঁজি, খাই দাই, দেন ওই যেটা বাগান বাড়ি না কি বলে একটা লাইব্রেরি গোছের আছে, ওখানটায় ঢুকবো, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো খেতে পেতে চলে এসেছি, বাট এখনো খেতে যাইনি, সেই লেভেলের খিদে পাচ্ছে, ভালো লাগে না, পুরো এনার্জি চলে গেছে গাইস, কি বলবো, অবস্থা খুবই শোচনীয়। খাবারটা আসুক, তোমাদেরকে রিভিউ টিভিউ দেবো। আছে এখানে রিজু, এখানে অমিত, আলুর উল্টো দিকে যেন দেখা দেখা যাচ্ছে না।
তারপরে আধা ঘন্টা ছুঁচোয় আমাদের পেটে ডন মারার পর ফাইনালি চলে আসে আমাদের বিরিয়ানি। খেতে কীরকম কী ছিল, মাংসটাকে এবং ডিম আলু তিনটেই ছিল, তিনটেকে মোটামুটি মাখিয়ে একটা গাল করে নিয়েই গাইস যখন মুখে বলছিলাম যে একেই খিদে পেয়েছে, তার উপরে এইটা জাস্ট লেভেলে লাগছিল না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে হেঁটে হেঁটে আমি এবং আমার বন্ধুরা মিলে যাচ্ছিলাম ওই বাগান বাড়ি দেখার উদ্দেশ্যে, কী এমন আছে তার মধ্যে।
দেখা যাক এই যে বাগান বাড়িটা ওখানে কি একটা বলছো, ওখানে ভেতরে ঢোকা যাক, চলো তোমাকেও দেখা যাক ভেতরে কি না কি আছে। তো চলো বন্ধুরা,
আজকে সারাদিন ভিড় দেখে দেখে আমার রীতিমতো ভিড় দেখে অ্যালার্জি হয়ে গেছিলো, তার জন্য এই বাগান বাড়ি ঢোকা আমি ক্যান্সেল করে দিই।
ভেতরটাতে এতটা পরিমাণে ভিড়, প্লাস টিকিট ফিকিট কাটতে হচ্ছে, আর আমার এত ভালো লাগে না, এনার্জি নেই ওখানে ঢোকার মতো। চলো দেখা যাক আরেকবার বারো মন্দির ঘাটে যাবো, একটু বিকেলের দিকটা গঙ্গাতে স্পেন্ড করে নিয়ে তারপরে চলে যাবো বাড়ি মেবি। তো দেখা যাক কতদূর কোথায় যাওয়া টাওয়া যায় আমাদের, আর কোথায় কি যাওয়া হয় তোমার সঙ্গে ঘুরতে থাকি। আমার কোনো সাডেন প্ল্যান, কোনো প্ল্যান নেই যে এইখানে যাবো সেখানে যাবো, এত নয়েজ বন্ধুরা। তো দেখা যাক কোথায় কোথায় আর ঘোরাঘুরি হয়। মোটামুটি এখন 4টে মতো বাজে। ফাইনালি আমরা চলে এসেছি এখন কোন্নগর বারো মন্দির ঘাটের ওখানে। ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, বেশিক্ষণ লাগেনি, যাওয়ার সময় টোটো করে গেলাম, বাট আবার চলে এসেছি। এখন বিকেল বিকেলে এটা মোটামুটি ফাঁকা ফাঁকা আছে, এখনই বেশ ভালো লাগছে। এই চুপ কর, গান টান করেই যাচ্ছে, তো এরকম মজা হতেই থাকবে। চলো এখানে সামনাসামনি দেখতেই পাচ্ছ একটা নৌকা যাচ্ছে। আর প্রথমে সকালবেলা যখন আমরা এলাম ওইখানটা করে জল ছিল, আর এখন কত তাড়াতাড়ি চলে এসেছে, দেখো সামনে জলটা চলে এসেছে। আমরা যখন সকালের দিকে এসেছিলাম তখন সেই লেভেলের রোদ ছিল, আমরা রীতিমতো অবস্থা খারাপ হয়ে গেছিল। ভিউটা একবার দেখো, আলাদাই লেভেলের গঙ্গা একটা আলাদাই একটা, হা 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 কি ভিউটাই না আছে। বন্ধুরা এখন আমরা প্রায় এখানে বেরিয়ে যাবো এই ঘাট থেকে। তো মোটামুটি আজ সরস্বতী পুজো এইটাই ছিল আজকে আমাদের ব্লগ। তো আমরা এখানে সারাদিন কাটিয়ে বাড়িয়ে নিলাম, তো এবার দেখা হচ্ছে নেক্সট আমাদের Saraswati Pujo Special Vlog-এতে। তো আজকের মতো এখানেই, টাটা।
ইয়াপ বন্ধুরা, এই ছিল আমাদের আজকের Saraswati pujo Special Vlog। ভ্লগটাকে আমি আর একটু টানতে পারতাম, তা অনেকটা বড় হয়ে গেছে, মোটামুটি 13-14 মিনিটের মতো ভ্লগটা হয়ে গেছে। আর তোমাদের কীরকম কার ভালো লাগলো, কোন পার্টটা বেশি ভালো লাগলো, তো সেটা নিশ্চয়ই কমেন্ট করে দিও। তো আমি বাড়ি ফিরেছি মোটামুটি 7টা 7:30 মতো বাজে, আর এখন মোটামুটি রাত্রি 11:30 মতো বাজে। আর মোটামুটি 1-1.5 ঘন্টা পরেই আমার বার্থডে, অর্থাৎ 15 ফেব। তো কালকে আবার ভ্লগ করতে হবে, একটা বড় ভ্লগ করতে হবে, একটা বড় ভ্লগ মানে একদিনে শ্যুট করে পরের দিনই রাত্রেবেলা এডিট করে আপলোড করা বহুত বড় ব্যাপার আমার জন্য, অন্তত আমার খুবই চাপের বিষয়, অন্তত আমার ফোনটার জন্য। 64 জিবি স্টোরেজে নিতে পারছে না, রীতিমতো আমাকে অনেক কিছু ডিলিট করে অনেক ইম্পর্টেন্ট ফাইলগুলো পেন ড্রাইভে ভরে তারপর এসব করতে হচ্ছে। তো তোমাদের কীরকম কী লাগলো একটু কমেন্ট করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, do subscribe for more vlog. এখনকার মতো এখানেই টাটা।